অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব ছোট হওয়া উচিত। ফরাসি সংবাদ মাধ্যম এএফপি কে দেয়া সাক্ষাৎকারে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এখন ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষে এত সুন্দর জোরালো দাবি, কিন্তু পাশাপাশি এখন তোমরাই যখন আবার ছাত্রলীগের ভূমিকা চলে যাচ্ছ, ওয়ান কাইন্ড অফ এভাবে কিন্তু উত্থান হয়েছিল ছাত্রলীগের প্রথমে নিজেদের মধ্যে। নতুন রূপে আসছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব।
সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে এই সিদ্ধান্ত সরকারের, অর্থাৎ যতদিন পর্যন্ত দরকার ততদিন পর্যন্ত তারা থাকবে, এটাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমন্বয়কদের নিয়ে চাঞ্চল্যকর তথ্য রয়েছে। এছাড়াও বাংলাদেশের র্যাব বাহিনী এবং সেনাবাহিনীদের নিয়ে চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, দেখলেই রীতিমতো অবাক হয়ে যাবেন এসব কি হচ্ছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি কথা না বলে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
এখন ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষে এত সুন্দর জোরালো দাবি, কিন্তু পাশাপাশি এখন তোমরাই যখন আবার ছাত্রলীগের ভূমিকায় চলে যাচ্ছ, ওয়ান কাইন্ড অফ এভাবে কিন্তু উত্থান হয়েছিল ছাত্রলীগের প্রথমে নিজেদের মধ্যে, এরপরে বাহিরে, এরপরে তো আমরা যা দেখেছি। এখন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছাত্রলীগকে নিষিদ্ধের পক্ষে জোরালো দাবি জানিয়েছিল, নিষিদ্ধ হয়েছে, কিন্তু এখন নিজেরাই এই ধরনের কর্মকাণ্ডের সাথে যদি আবার সম্পৃক্ত হয় তাহলে মানুষের কাছে যে আস্থার জায়গা আছে, মানুষের কাছে যে ওজনটা আছে, সেটা কিন্তু হারাইতে বেশিক্ষণ সময় লাগবে না। আজকে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সুনামগঞ্জে। দর্শক, সুনামগঞ্জে আপনার কমিটি গঠনকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মধ্যে, এখন গ্রুপ দুইটা হলো কই থেকে? গ্রুপ তখনই তৈরি হয় যখন সেটাতে ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, মন্ডা, মিঠাই আরো অনেক কিছু এখানে কানেক্টেড হয়ে যায়। তো এই ঘটনাটির প্রেক্ষাপটটা হচ্ছে, মানে এখানে বিষয়টা হয়ে গেছে কি, এই ঘটনায় 5 জন আহত হয়েছেন নিজেরা নিজেরা মারামারি করে। পরে পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। ঘটনা কি, আজকে দুপুরে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে নবগঠিত কমিটি গঠনের অনিয়মের অভিযোগ উঠেছে, যেগুলো ছাত্রলীগের বিরুদ্ধে থাকতো। হ্যালো, উপরের ভাই টাকা পয়সা নিয়ে আপনারা দেখা গেছে যারা মাঠ পর্যায়ে কাজ করছে তারা কমিটিতে জায়গা পাইতো না, হাইব্রিডটা জায়গা পাইতো। আর আজকে আমরা কি দেখলাম, ছাত্রলীগের ভেতর থেকেই ছাত্র শিবির বের হয়ে আসছিল, তাই না? তো এগুলো কেন হয়েছে? কারণ অনিয়ম কমিটি গঠনে। এখানেও এই অভিযোগ তারা এনেছে। এ নিয়ে কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা এবং কমিটিতে স্থান পাওয়া শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। এখন এই বৈষম্য বিরোধী কমিটিতে জায়গা পাইলে মানে এখানে কি আসে? একটা ছাত্র এই কমিটিতে ধরেন একটা পোস্ট পাইলো, তো এখান থেকে কি টাকা পয়সা আসে, মন্ডা মিঠাই আসে, নাকি কলেজের মধ্যে প্রভাব, প্রতিপত্তি, আধিপত্য বিস্তার হয়, দেখলো সালাম আলাইকুম ভাই, এরকম কিছু? যদি কিছু নাই থাকে তাহলে এই পদ নিয়ে কেন হানাহানি পর্যায়ে তোমরা চলে গেছো? কমিটিতে স্থান না পাওয়া পক্ষ স্থান পাওয়া পক্ষের উপর হামলা চালিয়েছে। দুপুরে আপনার শিল্পকলা একাডেমির হলরুমে নতুন কমিটির পরিচিতি এবং মতবিনিময় সভার আয়োজন করা হয়। এজন্য সুনামগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা শিল্পকলা প্রাঙ্গণে একত্রিত হয়েছিল। কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা উত্তেজনার এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সেখানে হামলা চালালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে 5 জন আহত হয়েছেন। জেলা কমিটি থেকে বাদ পড়া শিক্ষার্থী তানভীর বলছেন, আমরা যারা প্রথম থেকে আন্দোলনে ছিলাম তাদেরকে বাদ দিয়ে বৈষম্য বিরোধী কমিটি গঠন করা হয়েছে, এটা দুঃখজনক। প্ল্যাটফর্মটি সুনামগঞ্জ জেলা শাখা কমিটির আহ্বায়ক যিনি আছেন ইমন উদ্দৌজা বলছেন, কমিটি গঠন নিয়ে তাদের কোনো অভিযোগ থাকলে তারা কেন্দ্রে যোগাযোগ করুক। আজ আমাদের এই সভায় কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়েছে। আমরা আইনি পদক্ষেপ নেব, যারা হামলা করেছে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য। তো ওসি সাহেব তিনিও আছেন মাইনকার চিপায়, তিনি বলছেন যে দুই পক্ষের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে, পুলিশ সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। আমি একটা জিনিস বুঝি না, ছাত্রলীগ করলে ধান্দা আছে, ছাত্র দল করলেও ধান্দা আছে, ছাত্র শিবির করলেও সামহাও ধান্দা আছে, পলিটিক্যাল দল এগুলা উপর থেকে ফান্ড টান্ড আসে, তারপর নেতাদের টেন্ডারবাজি করা যায়, কলেজে সিট ভর্তি বাণিজ্য, সালাম টালাম নেওয়া, ফাউটাও খাওয়া, চা বিড়ি সিঙ্গারা, তারপর শিক্ষকদের উপর প্রভাব প্রতিপত্তি বিস্তার করা, একটা ভাই ভাই হ্যাঁ তেরে নাম সালমান খানের মতো একটা ভাবটা ফিল হয়। কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি, এখানে তো সাধারণ ছাত্ররা আসবে, আন্দোলন করেছে, কিন্তু এইখানে এই কমিটি গঠন নিয়ে কেন মারামারি হবে? আর যদি এগুলাই ঘটে তাহলে তো মানুষের মধ্যে প্রশ্ন উঠবে এই পোস্টের মধ্যে আসলে ধান্দাটা কি? আর যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন আপনাদের কন্ট্রোলিং নিয়ে প্রশ্ন উঠবে, যে আম বানাচ্ছেন সেটা চিপতে পারবেন তো নাকি? ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি নিয়ে বরাবরই অভিযোগ ছিল, জেলা বিভিন্ন শাখায় তারা খবর টবর রাখতো না, ওই যাইতো কমিটি দিতে গিয়ে অনেক সময় ধাওয়াও খাই আসতো এখানে। ছাত্রদলের বেলা এগুলো ঘটেছে। তবে এগুলা আপনাদের যে বিশাল অর্জন, সেই অর্জনকে ম্লান করে দিবে। কেন্দ্রীয় সমন্বয়কদের উচিত বিষয়গুলোকে স্ট্রংলি হ্যান্ডেল করা। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, সংক্ষেপে র্যাব। বিএনপি সরকারের আমলে এই বাহিনীটিকে গঠিত করা হয়েছিল তৎকালীন সময় একটা বিশেষ অভিযানের জন্য, যেখানে সন্ত্রাসী গোষ্ঠী থেকে মাদক কারবারি বা যারা বড় মাপের গ্যাং লিডার হয়ে গেছিলেন তাদের বিরুদ্ধে এই অভিযানের জন্য। সময়ের পরিক্রমায় একটা রিজার্ভ ফোর্স থেকে এটা এক ধরনের কমন ফোর্সে পরিণত হলো। এরপরে আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন ধরনের ভালো কাজের পাশাপাশি কিছু দুর্নামও জুটে গেল কতিপয় র্যাব কর্মকর্তার বিরুদ্ধে। মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন, এরপরে নতুন এই 2024-এর জুলাই পরবর্তী বাংলাদেশ, সকল কিছু মিলিয়ে র্যাবের ভবিষ্যৎ কি? দর্শক, আমাদের আগের র্যাব আর নাই। এই র্যাবকে এমনভাবে পরিবর্তন করা হচ্ছে যে র্যাব শব্দটাই এখন উঠে যাচ্ছে। কালো পোশাক পরা যে ড্রেস দেখতাম, কালো চশমা পরা সেই ড্রেসগুলো থাকবে না, লগো যা দেখতাম সেটাও থাকবে না। এক ভিন্ন রকম সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। নতুন রূপে আসছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এই বাহিনীর নাম, লগো এবং পোশাকও পরিবর্তনের পরিকল্পনা করা হয়েছে। শুধু তাই না, একটা নতুন আইনেরও খসড়া তৈরি করা হচ্ছে। বর্তমানে এই বাহিনীটির জন্য আলাদা কোনো আইন নেই, এটি পরিচালিত হয় পুলিশ অধ্যাদেশ অনুসারে। আজকে আমাদের র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman তিনি বলছেন, আমরা এই বাহিনীর নাম, নিয়ম ও পোশাক পরিবর্তন সহ সংস্কারের পদক্ষেপ নিয়েছি। বাহিনীর জন্য নতুন আইন প্রণয়নেরও উদ্যোগ নেওয়া হয়েছে, যা খসড়া পর্যায়ে রয়েছে। এদিকে মানবাধিকার কর্মীরা বলছেন র্যাবকে আসলে রাখারই দরকার নাই, র্যাবকে বিলুপ্ত করে দেওয়া উচিত। আবার কেউ কেউ বলছেন যে না, সংস্কার করে আইনি কাঠামোর মধ্যে রেখে র্যাবকে পরিচালনা করা যেতে পারে। সেই 2004 থেকে 2024 দুই দশক পরে র্যাবে এই নতুন পরিবর্তন কেউ পজিটিভ নিচ্ছেন, কেউ নেগেটিভ নিচ্ছেন। তো এখানে আমি যতটুকু মনে করি, আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে র্যাব থাকা জরুরি, কোনো বাহিনীকে বিলুপ্ত করা জরুরি না। বাহিনীর মধ্যে যে সমস্যাগুলি আছে আইডেন্টিফাই করতে হবে, যেই সকল কর্মকর্তারা এই সমস্যাগুলোতে জড়িত তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এর পাশাপাশি এই সশস্ত্র বাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, বিজিবি, আমাদের সেনাবাহিনী যারাই আছেন, আনসার, ভিডিপি বা প্লাস মাইনাস, যদি কেউ নিয়ম ভাঙে, যদি কেউ অন্যায় করে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। কারণ যিনি আইনের রক্ষক তিনি যদি ভক্ষক হয়ে যান, তখন স্বাভাবিকভাবে এই বাহিনীগুলা বদনাম হয়ে যায়। সবাই তো আর ওসি প্রদীপ না, এই বাংলাদেশে হাজার হাজার পুলিশ সেনা সদস্য আছে যারা দেশের জন্য কাজ করে, আপনার আবার নিরাপত্তার জন্য কাজ করে, পরিবারকে দূরে রেখে তারা জীবনের ঝুঁকি নিয়ে অনেক কাজ করে। আবার এদের মধ্যে কেউ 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 আছে আবার ওসি প্রদীপ বা বেনজিরের মতন বা আরো কতিপয় দুই চারজনের মতন, যারা দেশের জনগণের টাকায় বেতন খায় ঠিকই, কিন্তু সার্ভ করে পলিটিক্যাল মানে সরকারগুলোকে। আর এটা গত 52-53 বছরের ইতিহাস একইভাবে পুনরাবৃত্তি হচ্ছে। এখান থেকে আমরা বের হয়ে আসতে পারি নাই। দুই চারজন মানুষ খারাপ করবে, একটা বিশাল বাহিনী, এদের কর্মসংস্থান কোথায় দিবেন আপনি? এরা ট্রেন্ড, আপনি হঠাৎ করে সবাইকে বিলুপ্ত করে দিবেন, তো এই মানুষগুলো তো বেকার হয়ে যাবে। এমনি দেশে কর্ম নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যে 3-0 পরিকল্পনা রেখেছেন সেটা বাংলাদেশে বাস্তবায়িত হচ্ছে না। তো এই মানুষগুলো গিয়া পেটের দায়ে চুরি ছিনতাই করবে। বিভিন্ন জায়গায় দেখছেন না যে রিটায়ার্ড বা বরখাস্ত বিভিন্ন বাহিনীর সদস্যরা নানান গ্রুপ ওয়াইজ তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। সো দুই চারজন মানুষের জন্য বা কিছু মানুষের জন্য একটা বাহিনীকে বিলুপ্ত করার প্রয়োজন নাই। প্রয়োজন হচ্ছে আমার হাতে একটা ছুরি আছে, এই ছুরি দিয়ে আমি তরি তরকারি কাটবো নাকি অন্য কাজে ব্যবহার করবো, it's depend আমার উপরে এবং আমার উপরে যে আইনটা আছে সেটার উপরে। আর আমাদের মধ্যে যেটা হয় সাজা, কোনো রুলস ভঙ্গের দৃষ্টান্তমূলক সাজা হয় না, যার কারণে সবাই আইন নিজের হাতে তুলে নেয়, ভাবে উপরের লেভেল তো জড়িত, আমি ফাইসা গেলে উনিও ফাঁসবে। র্যাব থাকুক, পরিবর্তিত হোক, ভালো কাজে করুক, দেশের জনগণের জন্য কাজ করুক। যে ভাইরা আছেন তারাও সবাই অনৈতিকভাবে যারা জড়িত টড়িত ছিল তবা টবা করে।
সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে এই সিদ্ধান্ত সরকারের, এমন একটা বক্তব্য দিয়েছেন সেনা সদরের স্টাফ কর্নেল ইন্তেখাব হায়দার। তিনি বলছেন, এটাও খুবই স্বাভাবিক, সাধারণত এটা দেখা যাচ্ছে না যে সেনাবাহিনী আলাদাভাবে কোনো ব্রিফিং করে, প্রেস ব্রিফিং করে। সম্ভবত কর্মস্থলে যখন থাকে তখন সাংবাদিকরা কোনো কিছু জানতে চাইলে তারা তখন অপারেশনাল বিষয়ে তারা বক্তব্য দেন, কিন্তু এইভাবে প্রেস ব্রিফিং যেমন পুলিশ করে বা সিভিল প্রশাসন করে, তেমনিভাবে সেনাবাহিনী করার এরকম ঘটনা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ পরিস্থিতি নিয়ে এটা হয়তো দেখা যায় না। তো এখানে গুরুত্বপূর্ণ বক্তব্য হচ্ছে এই যে সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে এই সিদ্ধান্ত সরকারের, অর্থাৎ যতদিন পর্যন্ত দরকার ততদিন পর্যন্ত তারা থাকবে, এটাই তারা বলার চেষ্টা করছেন। সেনা সদরের এই বক্তব্যের প্রেক্ষিতে আমার কাছে মনে হচ্ছে যে এখন যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা সব মিলায় বহু জায়গায় মানে সেনাবাহিনী আক্রান্ত হচ্ছে। অন্তত দুটি ঘটনায় তো দেখা গেছে, গোপালগঞ্জে, তারপরে হচ্ছে মিরপুরের ঘটনায়, তারপরে সাভারের ঘটনায়ও দেখা যাচ্ছে অনেক জায়গায় তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যেয়ে আক্রান্ত হচ্ছে। তারপরেও তারা কাজ করে যাচ্ছে এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী যেখানে যাচ্ছে সেখানে পুলিশ এবং বহু জায়গায় তারা অবস্থান নিচ্ছেন। তারপরেও পরিস্থিতি খুব একটা উন্নত হয়েছে বা ভালো হয়েছে সেটা বলা যাবে না, মোটামুটি বলা যায় যে চলছে। কিন্তু এখানে সম্ভবত সেনাবাহিনী পুলিশকে সামনে রেখেই কাজগুলো করতে চাচ্ছে এবং এটা করাটাই স্বাভাবিক। তো এই অবস্থায় আমার কাছে মনে হচ্ছে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি যে পর্যায়ে এখন পর্যন্ত, তাতে কিন্তু সেনাবাহিনী খুব সহসাই ব্যারাকে ফিরবে আমার কাছে মনে হচ্ছে না। এখনো পুরোপুরিভাবে পুলিশ প্রস্তুত হয়েছে বিভিন্ন প্রান্তে, সেটা দেখা যাচ্ছে না। বহু জায়গায় প্রতিদিনই বলা যায় যে ঢাকা এবং ঢাকার বাইরে ক্ষোভ বিক্ষোভগুলো হচ্ছে এবং সেগুলো সামাল দিতে পুলিশ সেনাবাহিনীকে একেবারে গলদঘর্ম হতে হচ্ছে। একটাই বিষয় যে পুলিশ সেনাবাহিনী যৌথ বাহিনী হওয়ার পরও তারা নিয়ন্ত্রণ করছে, কিন্তু তারা খুব চড়াও হয়ে পাল্টা কোনো আক্রমণে যাচ্ছে না। এমনকি চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে সেটা তো ইসকনের হাতে, সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর কর্মকর্তারা বা সদস্যরা আক্রান্ত হয়েছে রীতিমতো, সেখানে মামলা হয়েছে, কিন্তু সেখানেও কিন্তু বড় ধরনের কোনো পাল্টা শোধ বা প্রতিহত করার সেই চেষ্টাটা দেখা যায়নি। তো এখন সেনাবাহিনী যদি এখন সরকার বলে যা লাগবে না, তারা চলে গেলে কিন্তু পরিস্থিতি নাজুক হবে। ফলে সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত আছে মাঠে ততক্ষণ পর্যন্ত মানুষের একটা ভরসা। সেনাবাহিনী প্রশাসনকে 60 দিন সহায়তা করবে এই তথ্যটি সঠিক নয়। 60 দিনের জন্য নির্বাহী ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছিল, কতদিন থাকবে এটা এই সিদ্ধান্ত সরকারের, কারণ সেনাবাহিনী মোতায়েন হয়েছে সরকারের সিদ্ধান্ত, সরকারই এটা নির্ধারণ করবে কতদিন মোতায়েন থাকা প্রয়োজন। গতকাল সকালে ঢাকার সেনানিবাসে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় মোতায়েন করা সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলছেন, মানবাধিকার লঙ্ঘন বা বিচার বহির্ভূত হত্যা প্রতিরোধ করার ব্যাপারে সেনাবাহিনী অত্যন্ত সচেতন। এই ব্যাপারে আমাদের সর্বোচ্চ নেতৃত্বের নির্দিষ্ট আদেশ রয়েছে। কোনো ধরনের পরিস্থিতিতে যেন আমরা সেনাবাহিনী বিচার বহির্ভূত হত্যা সংঘটিত হতে না দেই, সর্বোচ্চ চেষ্টা থাকবে এটা প্রতিরোধ করার জন্য। অথচ দেখেন, সেনাবাহিনী থাকার পরেও এর আগে সেনাবাহিনী ছিল না, কিন্তু র্যাব, বিজিবি সহ বিভিন্ন সংস্থা দিয়ে যে পরিমাণ শেখ হাসিনার সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, অকল্পনীয়। এখানে বলা হচ্ছে যে আমাদের সর্বোচ্চ চেষ্টা রয়েছে এই ধরনের অর্থাৎ মানবাধিকার লঙ্ঘনের কোনো ঘটনা যাতে ঘটতে না পারে। যে ঘটনাগুলো ঘটেছে আপনারা সেগুলো জানতে পেরেছেন। এর বাইরে আমাদের কার্যক্রমের কারণে কতগুলো পরিস্থিতিতে এই ধরনের কোনো কিছু প্রতিরোধ করা সম্ভব হয়েছে সেটা হয়তো অনেক সময় জনসম্মুখে আসে না। ইন্তেখাব হায়দার বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি নিয়ে আমরা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছি। পুলিশের কাছে অপরাধের যে তথ্য থাকে এটা নিয়ে একটি তুলনামূলক বিশ্লেষণ আমরা করছি। সেই অনুযায়ী সেনাবাহিনী মোতায়েন হওয়ার পরে বা নির্বাহী ক্ষমতা পাওয়ার পরে আগের তুলনায় অপরাধের সংখ্যা কমেছে, নথিভুক্তি কমেছে, তার মানে পরিস্থিতির অবনতি হয়নি। আমাদের হয়তো প্রত্যাশা অনুযায়ী উন্নতি হয়নি, এটা অনেকে বলতে পারেন, ভবিষ্যতে পরিস্থিতি আরো উন্নতি হবে। যাক, এটা খুব নজিরবিহীন যে সেনাবাহিনী এভাবে একটা ব্রিফিং দিচ্ছে, তাদের স্বচ্ছতার জন্য তারা কিভাবে কাজগুলো করছে।
সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন বর্তমানে পরিস্থিতি কি, বর্তমানে আমাদের বাংলাদেশের রাজনীতি অবস্থা কেমন আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন। দর্শক শ্রোতা, আজকেই ঘটনা, সমন্বয়কদের মধ্যেই তারা নিজেরা নিজেরাই সংঘর্ষে লিপ্ত হয়েছে, তাদের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, কঠিন বিপদে পড়তে চলেছেন সমন্বয়করা। এইদিকে আবার র্যাবদেরকে নতুনভাবে মাঠে নামানো হচ্ছে, আর সেনাবাহিনীদের নিয়েও আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর উপস্থাপন ভিডিও আপনারা শুনতে পারলেন। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।